হ্যালো ভিউয়ার্স, আমি শাহাদাত আর আপনারা দেখছেন SahadaT MarT YouTube channel. তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে Aikyashree scholarship নিয়ে। Aikyashree scholarship আবেদন রিনিউয়ালে যে সমস্যাগুলি আপনাদের হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে রিনিউয়াল। টেন অর্থাৎ ওয়ান থেকে টেন পর্যন্ত যে প্রি মেট্রিক স্কলারশিপ রয়েছে সে সম্বন্ধে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। নাম্বার ওয়ান, আপনারা যে রিনিউয়াল করতে গিয়ে অ্যাপ্লিকেশন ক্লোজ বলছে, সেই ক্লোজ কেন বলছে, এবং দ্বিতীয়ত যারা গত বছরের টাকা পায়নি কো তাদের তো রিনিউয়ালের সমস্যা হবেই, তো তাদের করণীয় কি সেটাই জানাবো। তো চলুন স্টার্ট করি আজকের ভিডিও। তো রিনিউয়ালে যাদের ক্লজ দেখাচ্ছে তাদের রিনিউয়াল করা যাবে না, অর্থাৎ ওয়ান থেকে টেন যে প্রিমেট্রিক স্কলারশিপ রয়েছে তাদের কিন্তু অটো রিনিউয়াল হয়ে যাবে। এটা কিন্তু গভর্নমেন্ট দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ এই সেশনেই অটো রিনিউয়াল চালু করে দিয়েছে এবং সেগুলো এখনও লাগু রয়েছে। তাই যাদের অ্যাপ্লিকেশন ক্লজ দেখাচ্ছে তাদের ভয়ের কোনো কারণ নেই, তাদের চিন্তিত হওয়ারও কোনো কারণ নেই, কারণ তাদের অটো রিনিউয়াল হয়ে গিয়েছে। তারা যেমন টাকা পেয়েছে গত বছরের, এবছরেরও টাকা সামনে বছর পেয়ে যাবে, তাদের কোনো চিন্তিত হওয়ার প্রয়োজন নেই। এবং যাদের টাকা ঢোকেনি, যাদের গত বছরে টাকা ঢোকেনি তারাও তো রিনিউয়াল করতে চায়, তো তাদের তো রিনিউয়াল সম্ভব না। তার জন্য আপনার যে কোনো প্রবলেম হোক, ব্যাংক অ্যাকাউন্ট হোক, স্কুল সমস্যা, যে কোনো আইডি সমস্যা হতেই পারে। তো এই জন্য আপনাকে আপনার যে পূর্ববর্তী Aikyashree আবেদনটা রয়েছে সেটাকে আপনাকে ক্লোজ করতে হবে। তো ক্লোজ আপনি কোথা থেকে করবেন? প্রথমত আপনি যে ইনস্টিটিউট অর্থাৎ যে স্কুল বা পড়াশোনা করছেন সেখান থেকে আপনাকে আপনার অ্যাপ্লিকেশনটি ডিফেক্ট বা রিলিজ করে আসতে হবে, অর্থাৎ রিজেক্ট করে দিতে হবে, এবং এটা আপনাকে স্কুলই সহযোগিতা করতে পারবে, তাছাড়া আপনার কোনো উপায় থাকবে না। তাই আপনি সেখানে অবশ্যই যোগাযোগ করুন এবং সেখান থেকে অ্যাপ্লিকেশনটি ডিফেক্ট বা রিজেক্ট করে আসুন এবং নতুন ফ্রেশভাবে যে কোনো আপনি সাইবার ক্যাফে গিয়ে আবেদন করুন অথবা আপনি নিজেও করতে পারেন। আমাদের ঐক্যশ্রীর যে আবেদন পদ্ধতি সেগুলো আমরা আগের ভিডিওতে অলরেডি দিয়ে রেখেছি, এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আপনি আবেদন পদ্ধতি যদি না জানেন অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। তো এই ছিল আজকের মূল বিষয়। তো অবশ্যই যদি ভিডিওটি আপনাকে সহযোগিতা করে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম রিলেটেড ভিডিও আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের চ্যানেল থেকে।